গাইস, গরম কাকে বলে ও কি কি পড়তেছে আমাদের এখানে, অবস্থা খারাপ। আমি এখানে জাস্ট পাঁচ দশ মিনিট আছি, কি পরিমাণ গরমে ভিজে গেছি আমি, পোড়া শরীর বলার মতো না, মানে ঘামে। আর দেখেন আমাদের কবুতরগুলা খাবার দিচ্ছি। ওকে, এই তো মাশাল্লাহ সবাইকে খাবার দিলাম। আমার কবুতর মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সব কবুতর ঠিক আছে। জাস্ট একটা কবুতর মারা গেছে, সেটা হচ্ছে ফেসওয়ারি কবুতর। ফেসওয়ারি কবুতরের মাদিটা মারা গেছে গরমের কারণে, অস্বস্তিতে সে খাবার কম খেতে খেতে মারা গেছে। ঈদের সিজন ছিল, আমি খেয়াল করি নাই, ওটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে জিনিসটা, আমি খেয়াল করি নাই। খাবার পানি খাচ্ছিল, কম খাচ্ছিল, যার কারণে এই অবস্থাটা হয়ে সেই কবুতরটা মারা গেছে। এমনিতে কোনো রকমের ভাইরাস ঠিক নাই, সব কিছু ঠিকঠাক আছে আমাদের ফার্মে, আমাদের কবুতর সব কিছু একদম ফ্রেশ। এই যে দেখেন মাশাআল্লাহ। সো অনেকের থেকে কিন্তু কুছ খবর পাচ্ছি যে তাদের কবুতর মারা যাচ্ছে, সবার কবুতর মারা যাচ্ছে, অনেকেরই একদম ফার্ম সহ খালি হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা। ভাইরাস অ্যাটাক হয়েছে ওই রকম অবস্থা। বাংলাদেশে বার্ড ফ্লু আসছে হয়তো, যেটা আমি শুনতে পেয়েছি অনেকের কাছ থেকে। আমাদের মুরগি যেগুলো আছে ওগুলার অসুখ হয়ে মারা গেছে, অনেক মুরগি মারা গেছে আমাদের। কিন্তু আমাদের কবুতর আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে, আমি মেনটেন করতে পারছি আলহামদুলিল্লাহ। জাস্ট গরম আছে, গরমের কারণে সমস্যাটা হচ্ছে যা হচ্ছে আর কি, ছোটোখাটো। বাচ্চা খাবার খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ, বাচ্চা যা আছে দেখেন। এই যে এটা হচ্ছে আমাদের দামাচিং বাচ্চাটা, সো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা বড় হয়ে গেছে, দুই একদিনের ভিতরে কিন্তু উড়ে এখানে ফ্লাই করে খাবার টাবার খেয়ে ফেলবে তারা নিজেরাই। ওকে, আর এদিকে একজোড়া বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন সবকিছু ঠিকঠাক মাশাআল্লাহ। আর এদিকে একজোড়া বাচ্চা আছে, এটা হচ্ছে আমাদের রেসার হোমার বাচ্চা। ওকে, এই যে দেখেন বাই, এইটা দেখছেন পাতা, পাতা কুড়িয়ে এনে খাওয়াইছে বাচ্চাকে। ওকে, এই যে দেখেন পাতা। আর এটা হচ্ছে বড়টা, এই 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 ও এই যে গাইস মাশাআল্লাহ, এগুলো হচ্ছে বাচ্চাগুলা। সো আস্তে আস্তে বড় হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই যে ওকে, আরো বড় হলে দেখাবো আমি ভালো করে। আরেকটি কথা বলবো এগুলোর বিষয়ে। হোয়াইট, ওই এই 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 ওয়েট করো, চেহারার অবস্থা একটু করে দেখেন, আমি জাস্ট একটু করে আসছি। আর এমন ভাবে গরম পড়তেছে, চোখে টোকে গিয়ে আমি চোখ সহ ওপেন করতে পারতেছি না, অবস্থা খারাপ এখানে। আরেকটা আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের কিং কবুতর। এই যে দেখেন বাচ্চা একটা পাই, দেখেন এই ফাজিলটা ভাই আমাকে, তুমি চলে যাও, তুমি এই দেখেন, এই দেখেন কি অবস্থা করতেছে, যাও তুমি খেয়ে আসো। এই যে দেখেন বাচ্চা দুইটা, একটা একটু বড় হয়েছে আর একটা একটু ছোট, কারণ বড় ছোট হয়েছে একদিন পরে বের করছে এটা, যার কারণে। ওকে, সো আস্তে আস্তে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে আমি আশা করতেছি। দেখেন খাবার কিন্তু খাওয়াচ্ছে, দেখছেন, এটা কেউ খাওয়াইছে, এটা কেউ খাওয়াইছে, সবকিছু ঠিকঠাক সুস্থ আলহামদুলিল্লাহ। আরেকটা কথা হচ্ছে এটা আবারও একটা লাল হচ্ছে বাচ্চা, একটা হলুদ হচ্ছে হয়তো, ঠিক আছে। মানে আমাদের এখানে দুইবার ডিম বাচ্চা করছে, এটা আনার পরে দুইবারে একটা বাচ্চা হলুদ হয়েছে আর একটা বাচ্চা কি হয়েছে লাল হয়েছে। এখনো দেখতেছি লাল, একটা হয়েছে হলুদ, একটা হয়েছে, যাই হোক সুন্দর। ওকে, বাদ বাকি আরেকটা কথা হচ্ছে আমাদের রেসার হোমা, এই যে এগুলোর বাচ্চা দেখাইছিলাম আপনাদেরকে কিছুক্ষণ কিছুক্ষণ আগে, ওই বাচ্চাগুলা একটা বাচ্চা প্রায় একদিন পরে বের করছে, একদিন পরে। আমাদের কবুতর ডিম দেয় না, একদিন পরে একটা করে ডিম দেয় না, ওই রকমই সেম স্টাইলে বাচ্চাও বের করছে একদিন পরে। অতদিনে কিন্তু প্রথম যে বাচ্চাটা বের করছে ওইটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো সেকেন্ড যে বাচ্চাটা ওইটা অনেক বেশি ছোট, ঠিক আছে না? তো কি হওয়ার কথা, বড় ছোট হয়ে যাওয়ার কথা না, কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি বড় ছোট তেমন হয় নাই। কেন হয় নাই আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এই কবুতরটা তারা বাবা মা কোথায়, আরেকটা কোথায়, এই যে এটা হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে মেল, তারা দুইজন একসাথে খাবার খেয়ে একসাথে খাবার খাওয়াতে যাবে বাচ্চাকে। তখন কি হয়, তখন দুইটাকে দুইটা বাচ্চাকে খাবার খাওয়ায়, মানে এটা একটাকে খাওয়ায়, এটা একটাকে খাওয়ায়, সমানভাবে খাওয়ায়। তারপর দুটোটাই কিন্তু সমানভাবে বেড়ে উঠতেছে সুন্দর করে ভাই, অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ভালো মানের কবুতর আলহামদুলিল্লাহ। আর দেখেন কিভাবে ঘাসগুলো খাচ্ছে, এখান থেকে লতাগুলো খাচ্ছে আর বাচ্চাকে খাওয়াচ্ছে। লতা খাওয়ানোর কারণে কিন্তু অনেক বেশি পুষ্টি পায় বাচ্চাগুলা, তারা অনেক সুন্দরভাবে বেড়ে উঠতেছে, মানে অনেক ভালো কবুতর। এখানে যত কবুতর আছে আমাদের সবগুলা চেয়ে অনেক ভালো কোয়ালিটি আলহামদুলিল্লাহ। অনেক অস্বস্তি হচ্ছে গাম গিয়ে এখানে চোখে ভাই বলার মতো না, এত এত গরম পড়তেছে এখানে, গরম রোদ তেমন নাই, তাও গামে জোর গাম ঝরতেছে আমার থেকে অনেক বেশি। যাই হোক, এই নটটা আপনাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম যে কিং কবুতর অনেক বেশি দুর্বল হয়ে গেছে, উঠতে পারতেছে না, তাও কিন্তু বাচ্চাকে ভাই অনেক সুন্দরভাবে টেক কেয়ার করতেছে। আপনারা দেখছেন, এখনই দেখছেন কি সুন্দরভাবে টেক কেয়ার করতেছে। সে বাচ্চাকে খাবার খাওয়াতে থাকে সব সময়, অনেক টেক কেয়ার করে। বাচ্চাকে ছাড়া সে ওখান থেকে বাহিরে বের হয় না, আমার অনেক দৌড়ে বের করতে হয়, দেখছেন তো দৌড়ে বের করতে হয়েছে। এখানে খাবার দিয়েছি, সব কবুতর বাহিরে বের হয়ে গেছে, কিন্তু সে বের হয় নাই, সে বাচ্চাগুলা নিয়েছিল।
অনেক সুন্দর টেক কেয়ার করে, বাচ্চাকে খাওয়াচ্ছে ভালো মতো, সব কিছু ঠিকঠাক আছে। চিন্তা করে দেখেন অনেক বেশি শুকায় গেছে, এটা ভালো করে ফ্লাই করে ওইখানে উঠতে পারে না, কষ্ট হয়ে যায় তার, তাও সুন্দরভাবে বাচ্চাগুলোকে টেক কেয়ার করতেছে। আরেকটা কথা হচ্ছে, কালকে এই বৃষ্টি হয়েছিল, আজকে আরও অনেক বেশি গরম পড়তেছে। কালকে আল্লাহর রহমতে ভাই এতদিন পরে বৃষ্টিটা হলো, তো বৃষ্টি হওয়ার পরেও এখন দেখেন অনেক বেশি গরম শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি গরম পড়তেছে। এই বৃষ্টি হওয়ার মাঝে কিন্তু বাতাসও বইছে অনেক। সো আমরা যে পাখিটা দেখাইছি, আমাদের ফার্মের আশেপাশে একটা একজোড়া পাখি বাচ্চা করছে না, ডিম ডিম দিছে, তিনটা ডিম দিছে, এরপরে কিন্তু আর দেখা হয় নাই। সো তিনটা ডিম থেকে চারটা ডিম দিয়েছে কিনা ওইটাও দেখবো এখন। তারপর ওরা ভালো মতো আছে কিনা, কারণ অনেক বেশি বাতাস বইছে কালকে। সো দেখি, গিয়ে দেখি, আপনাদেরকেও দেখাই। ওকে, এই সাইডে কিন্তু বাসাটা ওই দিক, ওই দিকে একদম নিচে। তার আগে এদেরকে আরও খাবার দিয়ে ফেলি। তারপর এখানে দেখেন আমাদের ভুট্টাগুলা নিয়ে আসা হয়েছে, এই যে কতগুলা ভুট্টা হয়েছে দেখেন, এইগুলা হয়েছে আর কি। সব ভুট্টা এগুলাই হয়েছে যেগুলা দেখানো হয়েছে আপনাদেরকে। আর অনেক চুরি হয়ে গেছে, কি বলবো। তো গাইস, আমাদের মুরগি অনেক হাঁসের বাচ্চা ছিল যেগুলো দেখাইছিলাম আপনাদেরকে, ওগুলো মারা গেছে। এখন এগুলা নিউ জেনারেশন দেখতে পাচ্ছেন, এই সুন্দর সুন্দর আজকে বের করছে, দেখেন কালো কালো হয়েছে মায়ের মতো। জাস্ট ওকে, বাদ বাকি দেখাচ্ছে আপনাদেরকে। এদিকে চলে আসছি জঙ্গলে, ওখানে কিন্তু তাদের বাসাটা। Okay, so wait and watch. কি ওরা নাই কেন ওখানে? লা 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 নাই কেন? এটা তো ভালো লক্ষণ না ভাই। ডিম আছে, এই দেখেন নাই, দেখছেন যেটা বলছিলাম আপনাদেরকে, কাক কে ফেলবে, কে ফেলছে। প্রত্যেক বছর এটাই হচ্ছিল তাদের সাথে, প্রত্যেক বছর আমি এইভাবেই দেখি এখানে বাসা করে ডিমগুলো কাককে ফেলে এইভাবে, কাককে তারা অ্যাটাক করতে যায়, তো কাক বুঝে যায় ইজিলি কে ফেলে। আমি তো আপনাদেরকে আগে বলছি কে ফেলবে, কে ফেলছে। পাখিগুলো এখনও কিন্তু আছে এখানে, আমি দেখি, এই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে এখানে, এই যে এই যে পাখিটা, মানে করুণ কাহিনী ভাই এদেরকে নিয়ে। এই দেখেন ওই যে পাখিটা, একটা দেখা যাচ্ছে আরেকটা দেখা যাচ্ছে না, কি জানি, মানে কি বলবো ভাই, এটাই হয়। যাই হোক গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।